হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে মেয়েকে নিয়ে বাইরে গেলাম, একটা কাজের জন্য বাইরে গিয়েছিলাম। তখন স্কাই ডাইনের দরগা গেট গিয়েছি, গিয়ে তারপরে কিছুটা ভিডিও করলাম। খাবারের অর্ডার দিয়েছি, বলেছে যে ম্যাম কিছু সময় লাগবে, খাবার হইতে প্রায় আধ ঘন্টা লাগবে। তো কি করলাম, মেয়েকে ছবি উঠাই দিলাম, মেয়েও ছবি উঠালো। তারপরে আমি কিছু ভিডিও করলাম। ভিডিও করার পর অপেক্ষা করছি কখন খাবার আসবে, কখন খেতে পারবো, সে চিন্তায় ছিলাম। আর একটু ঘোরাফেরা করেছি। আর জায়গাটা তো অনেক সুন্দর, সবাই যারা গিয়েছে তারা তো বুঝতে পারে যে জায়গাটা অনেক সুন্দর। তো আমরা খুব মানে ঘুরছি ঘুরছি, তারপরে আবার একটা কে যেন হয়তো বা ডাক্তার কোনো মেয়েরা হয়তো ইন্টারনেট করে, তারা মনে বার্থডে উইশ করার জন্য, বার্থডে পালন করার জন্য দেখলাম যে বেলুন টেলুন দিয়ে করলো। তারপর আমি এটা আমার ভিডিওতে নিয়ে আসিনি। বলতে গেলে আমার মেয়ে নিষেধ করেছে, না এটা অন্যদের, এটা আমাদের ক্যামেরাতে আনার দরকার নেই। তারপর বললাম যে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তখন মেয়ে বলল যে মা আমরা ওয়েট করছি। তো মেয়েকে মেয়ের মতো আমি মেয়েকে ছবি উঠাই দিচ্ছি মেয়ের মোবাইল দিয়ে, আর আমি আপাতত অফ করে রেখেছিলাম। তখন দেখতেছি যে খাবার অর্ডার দিয়েছে, আমার মেয়ে খাবার অর্ডার দিয়েছে। তো ওখানে আধ ঘন্টা তো অনেক সময়। তারপরে কিছুটা ছবিও আমি আজকে ছবি উঠাইনি বলতে গেলে, আমার মেয়ে আমাকে দু চারটা ছবি উঠাইছে। আর আমি এখানে চলে এসেছি ভিডিও করার জন্য। ভালো লেগেছে, ভিডিও করতে ভালো লাগছিল। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ভালো লাগছিল। আকাশের মানে ছাদের উপরে অনেক বড় ছাদ ছিল, ওখানে ঘোরাফেরা করলাম, ওয়েট করছি কখন আমাদেরকে ডাক দিবে, তখন আমরা হয়তো বা ভিতরে গিয়ে খাবো। বলেছে যে বাইরে খাবো নাকি ঘরে খাবো। তো আমি বললাম যে না ঠিক আছে, আমরা ভিতরে খেতে যাব, আমরা এখানে বাইরে খাচ্ছি না। তো বলছে যে আচ্ছা ঠিক আছে ম্যাম, কোনো সমস্যা নেই। তখন থেকেই আমরা ওয়েট করছি। আর আমার ভালোই লাগছিল, ভিডিও করছি, বিভিন্ন ছোট ছোট আমি শর্ট ভিডিও করছি অনেক আমার ইয়ের জন্য। এখন আমার খাবারগুলো চলে এসছে। আমার মেয়ে আমি বসে খাবারগুলো খাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছি, একটু ভিডিও করেছি। খাবারের ভিডিও তো সবসময় করে দেখাই, তো সেই চিন্তা করলাম যে আজকে একটু ভিডিও করে নেই আগে, তারপরে ছবি উঠিয়েছি। তারপরে মেয়েকে বললাম যে এখানেই যাই, মধ্যে মধ্যে এখানেও যাই এই খেতে। তো খাবারগুলো অনেক ভালো লেগেছে। যারা যারা দেখবেন আমার ভিডিওটা, আপনারা ওখানেও যেতে চেষ্টা করবেন, ওখানেও ভালো লাগবে খাবার খেতে, সার্ভিস ভালো দেয়।
মানে হাসি খুশি আছে, সবসময় জিজ্ঞেস করে যে কেমন হয়েছে, খাবার ভালো হয়েছে কিনা, বারবার জিজ্ঞেস করছে। আমি বলছি যে it's okay, ভালো হয়েছে, কোনো সমস্যা নেই, আমাদের খাবারের কোনো প্রবলেম হয়নি। তো খেয়েছি, ছবি উঠাচ্ছি, ভিডিও করছি, এই তো। এখন আমার ভিডিওটা কমপ্লিটলি হয়ে গেছে, আমি রেখে দিব। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। তো কেমন হয়েছে আজকের দিনটা আমার ভালোই হয়েছে। ভিডিও করেছি, ঘোরাফেরা করেছি, একটু দরগা গেট গিয়েছি, ভালো লেগেছে। তো অনেকজনের সাথে কথা বললাম, একটু হাসি ঠাট্টা করলাম, পরিচিত একজনকে পেয়ে গেছি। তো একজনের বাসায় গিয়েছিলাম, তো পাইনি ওর বাসায়, ওকে বলে আমি চলে এসেছি বাসায়। আমার মেয়েকে নিয়ে গিয়েছি, আমার মেয়ে সাধারণত কারোর বাসায় যায় না, আমি ওকে জোর করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ও বাইরে গিয়েছিল। তাহলে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালাম।